আসসালামু আলাইকুম গাইজ, আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমি আজকে চলে এসেছি আমাদের পিৎজা শপে। আমাদের পিৎজা শপের লোকেশনটা হচ্ছে সি অ্যান্ড বি মোড়, কালেক্টর মাঠ। আমাদের পিৎজা শপের নাম হচ্ছে শেফ কিচেন। এখানে উড ফায়ার লাইভ পিৎজা তৈরি করা হয়। এখানে সম্পূর্ণ লাকড়ি চুলায় পিৎজা তৈরি করে থাকি। এখানে আমরা ফ্রেশ খাবার সার্ভ করে থাকি, ইনশাল্লাহ কেউ হতাশ হবেন না। প্রাইসটাও রিজনেবল আছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা একবার হলেও আমাদের শেফ কিচেনে এসে আমাদের পিৎজাটা ট্রাই করবেন। আমাদের পিৎজা শপের এটা হচ্ছে পিৎজা মেনু, আপনারা একটু দেখে নেবেন প্লিজ। আমাদের পিৎজা শপ বিকেল সাড়ে চারটা থেকে রাত দশটা পর্যন্ত ওপেন থাকে। আমাদের এখানে নাম্বার এবং ফেসবুক সব কিছু দেওয়া আছে, আপনারা কানেক্ট হয়ে একটু দেখে নিতে পারবেন প্লিজ। আমাদের এখানে তিন সাইজের পিৎজা পাওয়া যায়, আট, দশ, বারো। আপনাদের যেটা সুবিধা সেটা নিতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন পিৎজাটা কত লোভনীয় দেখতে, খেতেও এরকম লোভনীয়ই হবে, সুন্দর হবে, অনেক মজা খাইতে। আশা করি আপনারা একবার হলেও আমাদের শেফ কিচেনের পিৎজাটা ট্রাই করবেন। আপনাদের বোঝার সুবিধার্থে আমাদের লোকেশনটা আর একবার বলে দিচ্ছি। আমাদের লোকেশনটা হলো সি অ্যান্ড বি মোড়, কালেক্টর মঠ, রাজশাহী। এখানে আসলে পেয়ে যাবেন আমাদের শেফ কিচেন পিৎজা শপটি। এরপরেও যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের পিৎজা মেনুতে যে নাম্বারটি আছে সেই নাম্বারে কল দিতে পারেন। কল দিয়ে আপনারা লোকেশনটা ভালো মতো বুঝে নিতে পারেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।